এক লিটারে পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাইবা আপনার Honda S P hundred twenty five.
but এটা আমার ষাট কিলোমিটার আপনি
এক লিটারে ষাট কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাইবা আপনার হোন্ডা ডিও ডিলাক্স। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. Ramzan এবং হোলি উপলক্ষে বাম্পার অফার লইয়া আইছে করিমগঞ্জের honda showroom, Honda two হুইলারের শোরুম লাভলিশ হোন্ডা। আমার কাছে একটা কাগজ আছে এবং সেই কাগজে মানে হোন্ডায় কিতা কিতা অফার দেয় সেগুলো পুরো ডিটেলস আছে। আর ফেস্টিভ্যাল উপলক্ষে আপনারা যারা যারা হোন্ডার আপনারা এই হোন্ডা টু হুইলারের গাড়ি কিনতে চাইরা তারা লাগে কিন্তু একটা বাম্পার সুযোগ। এবং এই ভিডিওতে সব ডিটেলস আপনারা পাইবা, প্রত্যেকটা বাইক যেগুলো এখানে অ্যাভেলেবল আছে, কি কি এখানে ফেসিলিটিস আছে এবং সবকিছু। অ্যাকচুয়ালি হোলি এবং রমজান উপলক্ষে তারা একটা লোন মেলার আয়োজন করছে, যে লোন মেলাতে আপনার লো রেট অফ ইন্টারেস্ট তথা লো ডাউন পেমেন্টে আপনি তাদের এখান থেকে বাইক বা স্কুটি নিতে পারবা। তো এই ব্যাপারে বিস্তারিত জানতেই আমরা এই ভিডিওটা করছি। আপনারা যা যারাই আছেন সবাই কাছে রিকোয়েস্ট থাকবো, ভিডিও স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখবা এবং ভিডিও দেখার লগে লগেই ভিডিও শেয়ার করবা। ওকে বন্ধুরা, তো আমরা আই গেছি আমরা করিমগঞ্জ কানিশাইলের হোন্ডা টু হুইলারের শোরুম, দেখতে পারেন লাভলিশ হোন্ডা। ওকে, এবং তারা এখানে দেখুন শোরুমের সামনে তারা বিভিন্ন ধরনের বাইক বা স্কুটিগুলো এখানে রাখা রাখা আছে। একটা থেকে একটা সবগুলো আলাদা আলাদা মডেলের আলাদা আলাদা স্পেসিফিকেশন আছে। আমরা বিস্তারিত বিস্তারিত দেখবো, যেহেতু এগুলো বাইরে রাখা আছে, আপনারা এক ঝলক দেখাই দিলাম। এবং অনেক লো ডাউন পেমেন্টে আপনারা লইতে পারবা। তো এই ভিডিওতে আপনারা থাকুন, আপনারা পুরা ডিটেলসে আপনারা কইম। তো সামনে হয়েছে কি আপনার হোন্ডা টু হুইলারের শোরুম এবং আমরা আছি কি কানিশাইল করিমগঞ্জ। এবং কানিশাইল করিমগঞ্জে আপনার চৌধুরী হার্ডওয়্যার কইন অথবা আপনার জ্যোতি মোটরস, এই জ্যোতি মোটরসের ঠিক উল্টা দিকে হয়েছে গিয়া আপনার লাভলি লাভলি হোন্ডার শোরুম। তো চলোই আমরা ভিতরে যাই। তো বন্ধুরা, ভিতরে আবার পরেই দেখতে পারবা তারা এখানে বিভিন্ন মডেলের বাইক এবং স্কুটি রাখা আছে। অ্যাকচুয়ালি রোদ থাকার কারণে আপনি একটু কালার, দুইটা কালার এখানে দেখতে পারবা, একটু একটু অ্যাডজাস্ট হয়ে লিবা আর কি। তো অনেকগুলো এখানে মডেল রাখা আছে এবং এই একটা আমরা বাইক দেখলাম। Okay, heavy heavily loaded bike. Okay, suspension suspension অনেক কিছু ইয়ে আছে। ওকে, এদিকে আপনার যদি কেউ স্কুটি লাগে একশো দশ সিসি স্কুটি, তার কাছ থেকে এই স্কুটি আছে। এবং হোন্ডা অ্যাক্টিভা, এই নামটা হওয়ার পরে মানে নতুন করিয়া পরিচয় দিতে লাগতো না, বহুত অনেক আগের থেকে এই হোন্ডা অ্যাক্টিভা ভারতের টু হুইলারের বাজারে আপনার পুরা বেতালা কম্পিটিশন দেন, ঠিক আছে। তাছাড়া আরও অনেকগুলো মডেল আছে। তো বন্ধুরা, আমার লগে আছে কি আমার ছোটো ভাই শিবা, এখানে সেলস ম্যানেজার। তো thank you Shiba, আমরা ভিডিও করার সুযোগ দেওয়ার লাগে। তো কিতা অফার আছে এই ফেস্টিভ সিজনে?
প্রথমে তো নমস্কার সুজন দা, আমরা ভিজিট করার লগে আপনার মূল্যবান টাইমটা আমরা দেওয়ার লগে। আমার এখানে অফার যেমন আপনার রমজান মাস এন্ড হোলি উপলক্ষে আমরা অফারটা দেওয়া হয়েছে যে আমাদের হোন্ডা হোন্ডা কাস্টমারের সবাই পাইতা। যেমন অফারের মধ্যে আমার এখন মিনিমাম ডকুমেন্টেশন, লো ডিপি, তারপরে রেট অফ ইন্টারেস্টও কম আছে। এর সঙ্গে আমরা শোরুম থেকে অফার থাকবো full tank petrol, double helmet with অ্যাসেসরিজও থাকবো।
ওকে, তো এইগুলো অফার আছে না?
এইগুলো অফার পাইলিবা।
ঠিক আছে। তো আচ্ছা, তো অফারটা কতদিন পর্যন্ত থাকবো?
এইটা আপনি পাইলিবা তেরো আর চোদ্দ তারিখ।
তেরো চোদ্দ তারিখ কিতা হইব?
এইটা আমরা একটা লোন মেলা হইব নিয়ার ফায়ার ব্রিগেডের সামনে করিমগঞ্জ। এখানে আমরা দুদিনের লগে ক্যাম্পিং হইমু।
আমরা লোন মেলাটা হইব নিয়ার ফায়ার ব্রিগেডের সামনে, অপো সংযুক্তার উল্টা দিকে থাকবো। লোন মেলাটা হইব। এখানটার মধ্যে আপনারা পুরানা স্কুটার বা বাইক থাকলে আপনারা নিয়ে আইতে পারবা, আইয়া আপনার লগে লগে ইনস্ট্যান্ট এক্সচেঞ্জ যেটা হয় এটা আপনি করতে পারবা, নতুন গাড়ি নিতে পারবা।
মানে পুরানা গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারবো। পুরানা গাড়ি বলতে যদি যে কোনো কোম্পানির বিশ বছর পুরানা স্কুটার দেয়, স্কুটার।
আদার বিশ বছর তো থাকে না কোনো স্কুটার, অ্যাটলিস্ট রেজিস্ট্রেশন থাকতে হইব।
আচ্ছা,
যে কোনো স্কুটার হোক বাইক হোক, রেজিস্ট্রেশন আপনি থাকা অবস্থায় আপনারা নিতে পারবা,
আর আর কি ইয়া থাকতে লাগবো, রানিং থাকতে লাগবো।
রানিং থাকতে লাগবো।
ওকে,
বয়েল গাড়ি হইলে তো ওইতুই না।
ওই তো নাই রানিং। ঠিক আছে, ওকে। তো আমরা এক দুইটা মডেল দেখা শুরু করি। কোনটা থেকে শুরু করবো?
আপনি এটাই, এটা হন্ডা, এটা হন্ডা ডিও ডিলাক্স।
হন্ডা, হন্ডা কিতা ডিও ডিলাক্স না নি?
হ্যাঁ, এটার মধ্যে আপনি দুইটা ভেরিয়েন্ট পাই দিবা, একটা হইব স্ট্যান্ডার্ড ভেরিয়েন্ট, একটা হইব ডিলাক্স ভেরিয়েন্ট।
হ্যাঁ, হুম
যেমন ডিলাক্স ভেরিয়েন্টে পাইবা আপনি এলইডি লাইট আছে, ডিজিটাল মিটার পাই দিবা, ঠিক আছে।
হুম হুম
এটা যেটা মাইলেজ আছে পঁচপান্ন থেকে ষাট, ফিউল ক্যাপাসিটি যেটা পার লিটারে পাই দিবা ষাট কিলোমিটার আপনি পাই
ওকে। তো এক লিটারে ষাট কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাইবা আপনার Honda Dio deluxe.
Deo deluxe. Same স্ট্যান্ডার্ডে আছে, স্ট্যান্ডার্ডের মধ্যে আপনি পাই দিবা হ্যালোজেন লাইট আর অ্যানালগ মিটার যেটা।
Okay ওকে,
যেমন অনেকগুলা কাস্টমার দেখবা আপনার বুঝতে না যে খালি ডিও স্ট্যান্ডার্ড থাকে বা ডিলাক্স, এইগুলো জিনিস বুঝি না, যারা ইনকোয়ারি করে এইগুলার লগে, যেমন ডিও ডিলাক্স একটা হয়, স্ট্যান্ডার্ড একটা হয়, তো এগুলোর প্রাইস ডিফারেন্সও থাকে আলগা আলগা।
হুম হুম
এটা ওই যে আমার ডিও ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসির গাড়ি,
মানে এটা ডিও নর্মাল, ডিলাক্স নাই, স্ট্যান্ডার্ড না নি?
না এটা স্ট্যান্ডার্ড ভেরিয়েন্ট একশো পঁচিশ সিসি, এটা একশো পঁচিশ সিসির পাইলিবা।
ওকে,
আর একটা হয় স্মার্ট কি, যেটা
স্মার্ট,
স্মার্ট কির একটা হইব, এটা স্ট্যান্ডার্ড ভেরিয়েন্ট আছে। এই দেখেন এটার মধ্যে চাবিওয়ালা সিস্টেম হইব, এটা মিটারটাও আপনি ডিজিটাল পাইলিবা পুরা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
আবার যেটা স্মার্ট কিতে হইব, স্মার্ট কিতে আপনার একটা রিমোট সিস্টেম থাকবে, রিমোট সিস্টেম দিয়ে আপনি কন্ট্রোল করতে লাগবে গাড়িটা রিমোট দিয়ে।
হুম রিমোট দিয়ে অন হইব না নি? ওকে, তো
এটার মধ্যে আপনি আবার ডিস্ক পাইবা রিমোটটার মধ্যে, এটার মধ্যে উইদাউট ডিস্ক থাকবো, ড্রাম ভেরিয়েন্ট যেটা, অ্যালয় ড্রাম যেটা।
ড্রাম ড্রাম থাকবো না নি? ঠিক আছে। আচ্ছা, এই বাইকটা যদি কেউ নিতে চায় তখন কত ডাউন পেমেন্টে নিতে পারবো?
এটা আপনি হান্ড্রেড টেন সিসি যে কোনো গাড়ি, অ্যাক্টিভা হোক ইয়া আমার একটি ডিও স্ট্যান্ডার্ড হোক আর ডিএল ডিলাক্স হোক, আপনি আপনি পনেরো হাজারের ভিতরে বাইরে যাব আপনার গাড়ি।
ওকে, আর এটা একশো পঁচিশ সিসি
আর এটাও মোটামুটি সতেরো থেকে সতেরো হাজারের ভিতরে বাইরে যাব ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্টে না নি? ঠিক আছে, এখন আমরা
সেম আপনি এটা পাইবা অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হলো বেস মডেল।
হুম
অ্যাকচুয়ালি অ্যাক্টিভার মধ্যে টোয়েন্টি ফাইভের মধ্যে চারটা ভেরিয়েন্ট হয়, একটা হয় স্মার্ট কি, একটা হইব ডিস্ক যেটা দুই নম্বর আইব, আর একটা হইব আরেকটা হইব অ্যালয়, অ্যালয় ড্রাম, আর এটা হইব বেস মডেল।
হুম ঠিক আছে, এটাও একশো দশ সিসি না নি?
এটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি, একশো দশ না, হ্যাঁ একশো Honda Activa one twenty five.
ওয়ান টোয়েন্টি ফাইভ না নি? হন্ডা অ্যাক্টিভা, এটার মাইলেজ কত পড়বো?
এটা আপনার পার লিটার আপনি ফিফটি ফিফটি ফাইভের মধ্যে থাকা।
ওকে, তো এটা তো দেখুন আপনি এক লিটারে পঁচপান্ন কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাইরা। ঠিক আছে, এখানে আমরা আরেকটা দেখলাম সাদাটা।
এইটা হইব সাদা কালারে, এটা হইল Honda Activa hundred ten C C.
ওকে,
এটা হান্ড্রেড টেন সিসির মধ্যে টপ মডেল, যেটা স্মার্ট কি একটু আগে আমি কইছি ওয়ান টোয়েন্টি ফাইভও আছে, আমার ওয়ান টোয়েন্টি ফাইভ অ্যাক্টিভার মধ্যেও আছে, হান্ড্রেড টেন অ্যাক্টিভার মধ্যেও আছে। এটা স্মার্ট কি, এই যে স্মার্ট কি রিমোটটা দেখতে পাবেন,
তো এটার মধ্যে আজকে স্মার্ট কি, স্মার্ট কি কিভাবে কাজ করবো?
হুম, এটা হইলো রিমোট সিস্টেমে হয়ে যাব, আপনি রিমোটটা অন চাবির মধ্যে রিমোটটা, যেরকম আপনারা বড় গাড়ির মধ্যে ওয়াগনার বা বড় বড় গাড়িগুলোর মধ্যে দেখবেন রিমোট দিয়ে কন্ট্রোলিং করে, সেম এটা স্কুটারের মধ্যে ওখান আমরা হন্ডায় লিয়ে আইছি।
হ্যাঁ, মানে সাবের মধ্যে রিমোট থাকবো। ওকে, লই আইছে না নি? তো এটাও মাত্র পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা আপনি নিতে পারবা।
এটা পনেরো হাজার এটার মধ্যে ভেরিয়েন্ট আইব আপনার চারটা ভেরিয়েন্ট আইব।
একটা হইব স্মার্ট কি, একটা স্পেশাল এডিশন, একটা ডিলাক্স, একটা হইব স্ট্যান্ডার্ড, চারটা ভেরিয়েন্টে পাই দিবা।
ওকে, ঠিক আছে। এখন আমরা আর কোনো মডেলের স্কুটি আছে নি না?
স্কুটার আমরা এইটি মডেলই হয়।
এইটাই আর না নি? ঠিক আছে, এখন আমরা দেখিলাই বাইকের একটা হন্ডা ইউনিকর্ন এটা, ও হন্ডা শাইন না নি?
এটা হোন্ডা শাইন, Honda Shine one twenty five, এটা ডিস্ক ভেরিয়েন্ট হয়ে দিব।
ডিস্ক ভ্যারিয়েন্ট না নি?
এটা ডিস্ক ভেরিয়েন্টে পাই দিবা। এটা যেটা শাইন আমরা সবার পছন্দ যেটা,
হুম হুম ওকে, এটা এটার মাইলেজ কীরকম?
এটা পার লিটারে এটা আপনি সিক্সটি ফাইভ টু সেভেন্টি থাকবা।
ওকে, তো দেখুন যদি বাইক লাগে তো এক লিটারে সত্তর কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিব হোন্ডা শাইন একশো পঁচিশ সিসি। ওকে, তো এটা যদি কেউ নিতে চায় তো কত ডাউন পেমেন্ট?
এটা আপনি মোটামুটি আঠারো থেকে বিশ হাজারের ভিতরে বাইরে দিব
ওকে, ঠিক আছে। এবং এটা এটা মানে এই লোন মেলা গতিকে আঠারো থেকে বিশ হাজার না নি?
এইরকমই।
আর যদি নর্মাল ডেজ হয় তো কত টাকা?
নর্মালি হইলে মোটামুটি পঁচিশ হাজারের ভিতরেই বাইরে যায়, বাকি সিবিল পঁচিশ, বাইশ থেকে পঁচিশের ভিতরে ধরে নেয়, আর ওখানে আঠারো থেকে বিশের ভিতরে বাইরে যায়।
কত? পঁচিশ হাজার না নি? ঠিক আছে, এখন আমরা আরেকটা দেখলাম হোন্ডা এসপি
এটা আমরা নিউ লঞ্চেস গাড়ি, আমরা হোন্ডা এসপি ওয়ান সিক্সটি, যেটা নিউ লঞ্চ হয়েছে এসপি ওয়ান সিক্সটি। এটার মধ্যে আপনি এই মডেলটা হইলো ডাবল ডিস্কের,
ডাবল সামনে এবং পিছনে না? এটা তো ড্রাম দেখলাম।
এটা ড্রাম, সিঙ্গেল ডিস্কের হইব, ডাবল ডিস্ক, সরি এইটা, এটা হইব ডাবল ডিস্কের আই দিব, দুইটা মডেলই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য মডেল আছে না নি? দুইটা মডেল আমরা আরেকটা দেখালি, এটা হচ্ছে ডাবল ডিস্কের ফাইদা আপনারা। এটাও দেখুন অনেক সুন্দর সুন্দর। এটার মধ্যে কিতা কিতা কালার ভেরিয়েন্ট আছে?
এটার মধ্যে কালার আপনি পাইবা ব্লু পাইবা, রেড পাইবা, ব্ল্যাক পাইবা, একটা আমরা পাল্টি ব্রাউন গ্রে করি আয়, চারটা কালারই আই.
হুম, চারটা কালার আইব না নি? তো এই যে দেখতে পারবা এই বাইক গাড়িটাও আপনি নিতে পারবা। এটা এটার মাইলেজ কত পড়বো?
এটার মাইলেজ আপনি ফোর্টি ফাইভ টু ফিফটি।
ফিফটি না নি? একটু কম আছে মাইলেজ। এবং এটা কত ডাউন?
এটা সিসিটা বেশি, মাইলেজ বেশি টাকা মানে সিসি বেশি টাকা, একশো ষাট সিসির কারণে ফিফটি আপনি পাইবা, ফোর্টি আমি একটু কমই বললাম, ফোর্টি ফাইভ বললাম, কারণ আমরা টাউনে এখন একটু জামু থাকার কারণে ফোর্টি ফাইভ I হই।
ও সিসি একশো ষাট সিসি, ট্রাফিক জ্যাম থাকে। ঠিক আছে, তো বন্ধুরা আচ্ছা কত ডাউন পেমেন্ট দিলে এটা নিতে পারবো?
এটা আপনি মোটামুটি পঁচিশ হাজার দিলে বাইরে দিব অফারের লগে,
ও অফারের জানি। তাছাড়া এটা যদি কেউ লগে নেয় দুইটা হেলমেট পাইব, ফুল ট্যাঙ্কি পেট্রোল পাইব।
দুইটা হেলমেট পাইবা আর ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়া দিব।
ঠিক আছে, এখন আমরা আরেকটা দেখিলাই
আর যেটা আমরা এখন বর্তমানে বিগত কতদিন থেকে যেটা আমরা সবচেয়ে বেশি চলে আমরা হন্ডার মধ্যে, যেটা আমরা করিমগঞ্জের মধ্যে বেশি, আর Honda S P one twenty five একশো পঁচিশ সিসির গাড়ি, সিঙ্গেল ডিস্ক দেওয়া আছে। আপনি যেটা ফিউল মাইলেজ এটা পার লিটার আপনি সেভেন্টি সেভেন্টি ফাইভ হইব।
এক লিটারে পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত মাইলেজ ফাইদা আপনার Honda S P hundred twenty five
but এটা আমার মুখের কথা না, এটা কাস্টমার রিভিউ আছে, আর বেশিও ভাইয়া এইটি টু পর্যন্ত পার, এইটি টু পর্যন্ত পাইরা কাস্টমারে, এটা কোম্পানি সেভেন্টি ফাইভ, বাকি চালানির উপরে কাস্টমার।
customer. আচ্ছা ঠিক আছে, কোম্পানি কত কইছে? সেভেন্টি ফাইভ না নি? তো ওকে, মাইলেজ কা গুরু আপনি কইতে পারবা এক লিটারে পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত মাইলেজ। তো তারা
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হইব, একটা ড্রাম হইব, একটা ডিস্ক হইব।
দেখছ হইব না নি? ঠিক আছে, এখন আমরা এখানে তার এখানে লাস্ট মডেলটা আমরা দেখিলাই Honda Honda কত এটা?
এটা হইল যে Honda Unicorn one sixty C C,
একশো হান্ড্রেড সিক্সটি সিসি জানি।
one sixty C C, যেটা সবের চাহিদা বেশি, এটা সবচেয়ে ডিমান্ডেবল গাড়ি হোন্ডা ওয়ান সিক্সটি।
হুম হুম
এটার মধ্যে আপনি সিঙ্গেল ডিস্ক পাইবা, সিঙ্গেল এবিএস চ্যানেল, এটা অ্যানালগ মিটার থাকবো আর হ্যালোজেন লাইট থাকবো।
হ্যালোজেন লাইট না নি?
হ্যাঁ, এটা হ্যালোজেন লাইট একটু দেখতে পারবো।
ওয়াও, ঠিক আছে। তো এটার মাইলেজ কত পড়বো?
এটা আপনি সেম ওই সিক্সটিটার লাগানেই আপনি ফিফটি ধরে নেন মাইলেজ পার লিটার ফিফটি, down payment same, ওইটা যেটা আছে এটাও সেম ওয়ান সিক্সটি রেটই পাই দিবা।
ফিফটি না নি? আর এটাও দেখে নিতে চাই তো ডাউন পেমেন্ট কত? সেম না নি?
তে এই অফারটার লগে আপনারা সবাই আমি আমরা হন্ডা শোরুমে আবার লগে খুঁজার তে সবাই আইবা। আর অফারটার মধ্যে যেমন আমরা দেওয়া আছে একদম ইজি প্রসেসে থাকবো, নর্মাল কেওয়াইসি যেটা কয় ল নর্মাল কেওয়াইসি থাকবো, লো রেট অফ ইন্টারেস্টও থাকবো, মিনিমাম ডকুমেন্টেশন থাকবো, স্পটস ফাইন্যান্স করে কোনো এক পুরানা গাড়ি থাকলে আপনি এক্সচেঞ্জ করতে পারবা। এই লগে আপনি যেমন আমরা তরফ থেকে কোম্পানির তরফ থেকে অফারও পাইবা, ফুল ট্যাঙ্ক পেট্রোল দিমু, ডাবল হেলমেট দিমু, উইথ অ্যাসেসরিজের সঙ্গে থাকবো। আপনি আমরা যোগাযোগ করলে আমরা ফোন নাম্বারও যোগাযোগ করতে পারবা।
আচ্ছা, তো এই যে অফারটা, এটা মানে ওই লোন মেলাতে গেলেই মানুষে পাইব না এখন শোরুমে এলেও পাইব?
লোন মেলাতে গেলে আপনি মিনিমাম যেটা ডাউন পেমেন্ট ওটা পাইবা, আর যে সময় শোরুমে আইবা তখন হয় হয় দুই হাজার বা তিন হাজার টাকা একটু বাড়তে পারে।
ও, বাড়তে পারে না।
তো এটা লিমিট খালি দুইটা দিনের লগে আপনার কোম্পানির তরফ থেকে দেওয়া হয়েছে।
তো অ্যাকচুয়ালি তারা কেন হঠাৎ করে তারা এই অফারটা দেওয়া হয়েছে, ওকে, যার কারণে এরকম একটা টাইমে ভিডিও করতে লাগছে। রোদ রোদের কারণে আপনারা ভিডিওটার মধ্যে একটু দেখতে পারবা একটু সাদা এবং একটু কালা, একটু অ্যাডজাস্ট করে লিবা কাইন্ডলি। তো বন্ধুরা, এই অফারটা কিন্তু আপনারা মিস করবে না। তেরো এবং চোদ্দ মার্চ করিমগঞ্জ সংযুক্তার উল্টা দিকে, মানে ফায়ার ব্রিগেডের সামনে এই যে তার মেগা লোন মেলা হল, আপনারা যা যারা হোন্ডার গাড়ি কিনতে তারা নাকি এটা কিন্তু একটা বেস্ট সময় যে হোলি এবং রমজান উপর রমজান উপলক্ষে তারা যে অফার দিছে, এই এই অফারটা কিন্তু সারা বছর অন্য সময় পাইতা নাই, ঠিক আছে? সম্ভবত ঈদ উপলক্ষে তারা আরো অফার আইব। তো ঠিক আছে বন্ধুরা, তো আপনারা ভিজিট করবা, তারা এই যে আপনার শোরুমেও ভিজিট করতে পারেন অথবা তারা যে সেই লোন মেলা হইব সেই লোন মেলাটাও ভিজিট করতে পারেন। এই ব্যাপারে যদি কোনো কনফিউশন থাকে, কোনো প্রাইসের ব্যাপারে কিছু জানতে চান, তো স্ক্রিনও তাদের ফোন নাম্বার দেওয়া থাকবো, এই ফোন নাম্বারে আপনারা তার লগে যোগাযোগ করতে পারবা। ভিডিও এখানেই শেষ করতাম, সবার কাছে রিকোয়েস্ট ভিডিওটা শেয়ার করবা। Thank you, Joy Hind.